Hi everyone, I hope all are well.
Taniya World Vlogs এবং তানিয়ার পেজে তোমাদের স্বাগত। হেলথ বিউটি টিপস পেতে তোমরা এই পেজটা ফলো করো।
এক্সারসাইজ শুরুর আগে অবশ্যই warm up, free hand exercise, stretching করে নেবে, তাহলে জয়েন্ট এবং মাসেলে ব্যথা পাবে না। এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো আলাদা করে আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারো। আজ আমি কিছু শোল্ডার এক্সারসাইজ করব। আমি হয়তো খুব বেশি জানি না, কিন্তু যতটুকুনি জানি আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি সিটেড ডাম্বেল প্রেস করছি। এভাবে তোমরা কুড়ি করে তিন সেট করবে। প্রথমে হালকা দিয়ে, তারপরে আস্তে আস্তে যতটা তোমরা ভার তুলতে পারো সেভাবে তুলবে। এক্সারসাইজ তোমরা ডাম্বেল দিয়েও করতে পারো, মেশিন ওভারহেড প্রেস দিয়েও করতে পারো। এটাও কুড়ি করে তিন সেট করে করবে। আর এক্সারসাইজের সাথে সাথে কিন্তু তোমাদের একটা হেলদি ডায়েট ফুডস মেনটেন্স করতে হবে। ডাম্বেল সাইড লেটারাল রাইজ করছি, এভাবে আস্তে আস্তে তোমরা নামাবে। এটা শোল্ডারে আমাদের কাজ করবে। এটাও কুড়ি করে তোমরা তিন সেট করে করবে। তোমাদের যতটুকুনি ভার তোমরা তুলতে পারো ততটুকুনি তুলবে। এরপর আমি শোল্ডারে আরেকটি আইটেম করছি, বারবেল হাইপুল। দেখো আমি সব শোল্ডারে আইটেম আজকে হয়তো দেখাতে পারলাম না, কিছু কিছু দেখালাম। এরপরে আরও এক্সারসাইজ নিয়ে আমি আসব। শোল্ডারে কিছু আইটেম আমি দেখাচ্ছি, তোমরা এগুলো করবে। কুড়ি করে এটাও তিন সেট করে করবে। এরপর আমি রেয়ার ডেল্ট ফ্লাই করছি। এর সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। আরেকটি ব্যায়াম আছে শোল্ডার শার্কস, আমি এখন করছি। আরও অনেক ব্যায়াম আছে, নিয়ে আসবো। শোল্ডারের কয়েকটা আইটেম করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা হেলদি থাকো, সুস্থ থাকো, ব্যায়াম করো আর হেলদি খাবার খাও।
তো আজকের জন্য এখানেই শেষ করছি। শোল্ডার করলাম, আবার কোনো নতুন ব্যায়াম, নতুন এক্সারসাইজ, নতুন ভিডিও হেলথ বিউটি নিয়ে অবশ্যই আসবো। Tata, bye bye.